আগামী অক্টোবরে নারী টি-20 বিশ্বকাপ, যেটি অনুষ্ঠিত হওয়ার কথা বাংলাদেশে, কিন্তু রাজনৈতিক অস্থিরতা ও নিরাপত্তা ইস্যুতে বাংলাদেশের বিশ্বকাপের ভবিষ্যৎ শঙ্কায় পড়েছে। আইসিসি অবশ্য এরই মধ্যে বিকল্প ভেন্যু খোঁজা শুরু করে দিয়েছে। ভারতীয় ক্রিকেট নিয়ন্ত্রক সংস্থা বিসিসিআই বিশ্বকাপ আয়োজনের প্রস্তাব দিলেও আইসিসির প্রস্তাবে রাজি হয়নি বিসিসিআই। আইসিসি যখন মরিয়া হয়ে বিকল্প ভেন্যুর খোঁজার চেষ্টা চালাচ্ছে, বিসিবি সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছে বাংলাদেশে বিশ্বকাপ আয়োজন করতে। এজন্য আইসিসির কাছে সময় চেয়েছে। এর মধ্যে নতুন খবর দিয়েছে ক্রিকেট বিষয়ক সংবাদ মাধ্যম ক্রিকবাজ। এক প্রতিবেদনে জানিয়েছে, বিশ্বকাপ আয়োজনে আগ্রহ প্রকাশ করেছে সংযুক্ত আরব আমিরাত। ক্রিকবাজের প্রতিবেদনে বলা হয়েছে, বিসিবিকে 20 আগস্ট পর্যন্ত সময় দিয়েছে আইসিসি। এর আগে বিসিবিকে 15 আগস্ট পর্যন্ত সময় দেওয়া হয়েছিল। তবে বিসিবির অনুরোধে 5 দিন সময় বাড়ানো হয়েছে। সেদিন পরিচালকদের নিয়ে অনলাইনে একটি মিটিং রাখা হয়েছে। অন্যান্য এজেন্ডার পাশাপাশি বিশ্বকাপ ভেন্যু নিয়েও সিদ্ধান্ত নেওয়া হতে পারে সে মিটিংয়ে। কেবল সংযুক্ত আরব আমিরাতে যে বিশ্বকাপ আয়োজনে আগ্রহ প্রকাশ করেছে এমন নয়, মধ্যপ্রাচ্যের দেশটির পাশাপাশি শ্রীলঙ্কা ও জিম্বাবুয়ে বৈশ্বিক টুর্নামেন্ট আয়োজন নিয়ে তাদের আগ্রহ জানিয়েছে।